প্রতি বছর রাস পূর্ণিমাতে Radhakrishna এর রাসযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের এক পালনীয় উৎসব। সেরকমই পালিত হচ্ছে সবং থানার তিলন্তপাড়া গ্রামের মাইতি পরিবারের এক ঐতিহ্যবাহী রাসযাত্রা। রাস পূর্ণিমার পরের দিনে ভোরবেলায় জানকী বল্লভ জিউকে নিয়ে রাসযাত্রার অনুষ্ঠান শুরু হয়। এক সন্ন্যাসীর কাছ থেকে পাওয়া এই মূর্তিকে নিয়েই চলে 5 দিনের রাসযাত্রা। ভোরবেলায় রাস মন্দির থেকে বেরিয়ে রাসযাত্রা শুরু হয় প্রায় হাফ কিলোমিটার দূরে অবস্থিত তিলন্তপাড়া বাজার সংলগ্ন রাস মন্দিরে। রথের আকারে তৈরি এই চৌডলের মধ্যেই এই যুগল মূর্তি বসিয়ে বাঁশ কাঁধে নিয়ে 8 জন এই চৌডল বয়ে নিয়ে যান। রাতের বেলায় এই চৌডলটি থাকে নানা রঙের আলোকমালায় সজ্জিত। চৌডল কাঁধে নিয়ে চলে চলে 7বার প্রদক্ষিণ, তারপর যাত্রা শুরু হয়। সকালবেলাতে এই তিলন্তপাড়ার রাসমন্দির প্রাঙ্গণে চলে পুজো অর্চনা। দূর দূরান্ত থেকে মানুষজন এসে এখানে পুজো দিয়ে যান, আর বাতাসা হরিলুট চলে প্রচুর। এই চৌডলে করেই আনা হয় Radhakrishna এর যুগল মূর্তি। চার কোণে মোট 8 জন কাঁধে নিয়ে বয়ে নিয়ে চলেন এই চৌডল। খোল করতাল কীর্তন সহযোগে চলছে মন্দির প্রদক্ষিণ। মাথায় রয়েছে প্রসাদের ধামা, অর্থাৎ হরি লুট দেওয়া হবে, তার জন্য বাতাসা। 5 দিন ধরে চলে এইরকম পুজো অর্চনার আয়োজন। দুপুরের পর আবার এই চৌডলে বসেই Radhakrishna এর যুগল মূর্তিকে নিয়ে যাওয়া হয় মূল মন্দিরে। এই মূর্তির আসল নাম হলো জানকী বল্লভ। আবারও মূল মন্দিরের সামনে চলছে 7বার প্রদক্ষিণ।
এই মন্দির বহু প্রাচীনকালের। মন্দিরকে ঘিরে রয়েছে দালান বাড়ি, যেগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু মূল মন্দির একেবারে মনে হয় যেন নূতন। মন্দিরের গাত্রে অসংখ্য টেরাকোটার কাজ করা বিভিন্ন পুরাণের ঘটনাবহুল চিত্র। জানকী বল্লভকে নিয়ে যাওয়া হচ্ছে মূল মন্দিরের মধ্যে। মন্দিরকে ঘিরে রয়েছে অসংখ্য ফুলের গাছ, নানা ধরনের ফুল ফুটে আছে চারিদিকে। আবার এই রাসযাত্রাকে কেন্দ্র করে চলছে নানা ধরনের অনুষ্ঠান। কোনোদিন গান, নাটক, তেমনি রয়েছে ছৌ নৃত্য। পুরুলিয়ার এই ছৌ নৃত্য সত্যি দেখার মতো, তবে ভীষণ কষ্টসাধ্য। এর নাচন ভঙ্গিমা সম্পূর্ণ আলাদা, আর মুখোশের তো বালাই নেই। রাসের শেষ দিনে বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান থাকে। নানা ধরনের পটকা বাজি পোড়ানোর অনুষ্ঠান। সেরকমই চলছে আজ বাজির সাহায্যে নৌকা বিলাস।